আজ আমার ছাত্র ভাইয়েরা যারা রাস্তায় ট্রাফিকের কাজ করছিল তাদেরকে নিজের পক্ষ থেকে খাবার খাওয়ানো সহ সবার সাথে আমি নিজেও ট্রাফিকের কাজে যুক্ত হলাম। আর সেই সাথে সবাই মিলে ফুটপাতের মালামালগুলো সকলকে সরিয়ে ফেলার নির্দেশনা দেওয়া সহ আরও বেশ কিছু ভালো কাজ তুলে ধরবো আপনাদের মাঝে। ফাইনালি আমি চলে আসলাম ভোলার চরফ্যাশনে, আর এখানে এসে দেখতে পেলাম আমাদের ছাত্র ভাইরা খুব ভালোভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, আর তাদের সাথে কিন্তু বিএনসিসি ও স্কাউটের ছাত্ররাও রয়েছে। আর আপনারা তো খুব ভালো করেই জানেন যে বর্তমানে বাংলাদেশের ট্রাফিকের কাজগুলো ছাত্ররা নিজ উদ্যোগে চালাচ্ছে। এবার তাদের সাথে কথা বলে আমি নিজেও এই ভালো কাজে যুক্ত হলাম, আর জীবনে প্রথম এই কিন্তু ট্রাফিকের কাজ শুরু করেছি। আর সত্যি খুবই ভালো লাগা কাজ করতেছে যে সবার সাথে একসাথে এরকম একটি ভালো কাজ করতেছি, মানুষের জন্য করতেছি। আমরা এখন যে জায়গাটিতে রয়েছি এটা হচ্ছে চরফ্যাশনের সবচেয়ে ব্যস্ততম একটি রাস্তা, কারণ এখানে সব সময় যানজট থাকে। তাই তো সবাই মিলে এখানেই কাজ করতেছি। আর আমাদের আরও কিছু লোক রয়েছে, তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে রয়েছে আর কি, সবাই এক এক জায়গায় কাজ করছে। গরমের মধ্যে এখানে কিন্তু সবাই খুবই ক্লান্ত, তাই তো তাদের জন্য আমি একটা কনফেকশনারিতে চলে গিয়েছি, আর সেখানে গিয়ে কিছু খাবার নিয়ে চলে আসছি। আর এই খাবারগুলো এখন আমি সবার মাঝে বিতরণ করব, যাতে খাবার খেয়ে সবাই আবার ভালোভাবে কাজ করতে পারে। আরেকটি কথা হচ্ছে, এখানে তাদেরকে যে কোকটি দেওয়া হচ্ছে এটি কিন্তু মজো ছিল, আপনারা কিন্তু অন্য কোম্পানি মনে করবেন না। ছোট থেকে বড় সবাই কিন্তু এই কাজে যোগ দিয়েছে, আর এটা যখন ভাবি তখন কিন্তু অনেক ভালো লাগা কাজ করে। আসলেই আমাদের ছাত্ররা এত মহৎ একটি কাজ করছে, বিষয়টা সত্যিই দারুণ। বন্ধুরা একবার ভেবে দেখুন তো, আমাদের বাংলাদেশে যখন ট্রাফিক ছিল না তখন যদি আমার এই ছাত্র ভাইরা এভাবে ট্রাফিকের কাজ না করতো তাহলে দেশের কি অবস্থা হতো। আর এই জন্য তাদের জন্য আমি এতটুকু করতে পেরে, তাদের সাথে যুক্ত হতে পেরে আমার দ্বারা কিন্তু অনেক ভালো লাগা কাজ করছে। এবার ভাইদের কাছ থেকে আপাতত বিদায় নিয়ে আমরা চলে আসলাম ফুটপাত পরিষ্কার করার কাজে। আর আমরা প্রত্যেকটা দোকানে দোকানে যাব, আর তাদের দোকানের সামনে ফুটপাতে যদি কোনো মালামাল থাকে তাদেরকে সেগুলো সরিয়ে ফেলার নির্দেশনা দিব। এদিকে দেখতে পাচ্ছেন যে কতগুলো মালামাল একদম রাস্তার মধ্যে রাখা হয়েছে, এটা কি একদম ঠিক করছে বলেন? তাই তো আমরা প্রত্যেকটা দোকানে গিয়ে তাদেরকে বলেছি ওগুলো সরিয়ে ফেলার জন্য, রাস্তা একদম পরিষ্কার করার জন্য। কিছু কিছু দোকানের মালামাল খুবই ভারী ছিল, তাই তো সেগুলো আমরা ধরতে পারি নাই, তবে যেগুলো ধরার মতো ছিল সেগুলো আমরা দোকানের ভিতরে উঠিয়ে দিয়েছি। আর এই কাজগুলো সম্পূর্ণ করেছে আমাদের ছাত্র ভাইয়েরা। এবার আমরা প্রচারের মাধ্যমে সবাইকে জানিয়ে দিচ্ছি যে
আপনার দোকানের মালামাল আপনার দোকানের ভিতরে রাখবেন, ফুটপাত সম্পূর্ণ জনসাধারণের চলাচলের জন্য উন্মুক্ত করা লাগবে।
সবাইকে জানিয়ে দেওয়ার পর আমরা চলে আসলাম হসপিটালের রাস্তায়। আর এই রাস্তাটায় কিন্তু প্রচুর জ্যাম থাকে, দুপাশে বাইক এবং রিক্সা রাখার কারণে যে কোনো অ্যাম্বুলেন্স আসলে একদম দ্রুত যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ একদম আটকিয়ে পড়বে। তাই আমরা জানিয়ে রেখেছি যে এই রাস্তায় কোনো রকম রিক্সা এবং অটো পার্কিং করা যাবে না। এদিকে আপুরা কিছু গুরুত্বপূর্ণ লেখা লিখেছে, যেখানে লেখা হয়েছে হয়রানিমুক্ত চিকিৎসা চাই। আসলে এই হসপিটালে কিন্তু অনেক রোগীরা মাঝে মাঝে হয়রানির শিকার হয়, আসলে এটা যেন না হয় সেজন্যই আগেই সচেতন করে দেওয়া হয়েছে।
এখানে হ্যান্ডমাইকে বলা হচ্ছে কোনো ডাক্তার হসপিটালের রুগীকে বাহিরের কোনো প্রাইভেট ক্লিনিক বা ডায়াগনস্টিকে রেফার না করে। তো বন্ধুরা, বেশ কয়েক ধরনের কার্যক্রম শেষ করে এবার বিদায় নেওয়ার পালা। আর ভিডিওটি যারা যারা দেখছেন তারা অবশ্যই কিন্তু এই ধরনের ভালো কাজে যুক্ত হওয়ার চেষ্টা করবেন। তাহলে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।